সোনাপুর গ্রামে বাস করত রমজান আলী নামে এক লোক। তার সুখের সংসার ছিল। তার স্ত্রী ঝর্ণা এবং একমাত্র মেয়ে সীমাকে নিয়ে ছিল তার সুখী পরিবার। রমজান আলী ছিল একজন ব্যবসায়ী। একদিন হঠাৎ এক মহামারী জ্বরে প্রাণ হারায় রমজান আলীর বউ ঝর্ণা। তখন তার মেয়ে সীমার মাত্র ১ বছর বয়স। মেয়েকে সামলিয়ে ব্যবসা করা তার পক্ষে খুবই কঠিন হয়ে পড়েছিল।
কি যে করি এই মা মরা মেয়েটাকে নিয়ে, একা একা মেয়েটাকে রেখে আমার ব্যবসা সামলানো কষ্ট হয়ে যাচ্ছে। হে খোদা, তুমি আমাকে সাহায্য করো। রমজান, এভাবে আর কতদিন চলবে? এবার একটু অন্যভাবে চিন্তা কর, না হলে ব্যবসাপাতি সব লাটে উঠবে তো। একটা কাজ কর, তুই একটা বিয়ে করে নে, না হলে বাচ্চাটার কথাও একবার ভাব।
বন্ধুর কথা শুনে রমজান আলী দ্বিতীয় বিয়ে করার চিন্তা করলেন এবং কিছুদিনের মধ্যেই সে দ্বিতীয় বিয়ে করে আনলেন। তার দ্বিতীয় স্ত্রীর নাম ছিল রুমা। তার দ্বিতীয় স্ত্রী ছিল অনেক রুক্ষ মেজাজের। সে তার সতীনের মেয়েকে একদমই সহ্য করতে পারত না। এভাবেই কেটে যায় অনেকগুলো দিন। বিয়ের কিছুদিন পরেই রুমার গর্ভ থেকে জন্ম নিল এক মেয়ে সন্তানের। রুমা মেয়ের নাম দিল হীরা। রুমা তার মেয়ে হীরা এবং তার সৎ মেয়ে সীমাকে এক চোখে কখনোই দেখত না। সব সময় হীরাকে ভালোবাসত আর সীমাকে অবহেলা করত। এভাবে অনেক দিন কেটে গেল। হীরা এবং সীমা দুজনেই বড় হয়ে গেল।
এই সীমা, এই নবাবের বেটি, কোথায় তুই? তোকে কতবার করে বলেছি সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সকল কাজ করবি।
না মা, আসলে শরীরটা একটু খারাপ ছিল, তাই আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছে।
যা, এক্ষুনি বাসন মেজে গোয়াল পরিষ্কার করবি, কাপড় কাচবি, তারপর তোর কপালে খাবার জুটবে। তার আগে যদি রান্নাঘরের আশেপাশে তোকে দেখি তাহলে তোর একদিন কি আমার একদিন।
সীমা সকাল থেকে সব কাজ শেষ করতে করতে বিকেল হয়ে গেল। সে তখনও পুকুর পাড়ে কাপড় কেচেই চলেছে। হঠাৎ তার চোখ পড়ল পুকুর পাড়ে পড়ে থাকা একটি সুন্দর পুতুলের উপর। পুতুলটি তার অনেক পছন্দ হলো। পুতুলটি হাতে নিয়ে সে অনেক খুশি হলো।
বাহ, পুতুলটা এত সুন্দর, আমার অনেক ভালো লেগেছে। এই পুতুলটা আমি আমার কাছেই রাখবো।
সীমা পুতুলটিকে বাড়িতে নিয়ে গেল।
নিজের ঘরে সাজিয়ে রাখল। সীমা তার সারাদিনের সকল কষ্ট দুঃখ পুতুলটিকে বলতো আর কাঁদত।
জানিস, আমার মা অনেক ছোটবেলায় মারা গেছে। মাকে অনেক দেখতে ইচ্ছে করে, আমাকে কেউ ভালোবাসে না, কেউ না।
একদিন রুমা তার ছোট মেয়ে হীরার বিয়ের জন্য একটি ছেলে ঠিক করল।
এই যে নবাবের বেটি, তুই কিন্তু পাত্রপক্ষের সামনে যাবি না, এই বলে দিলাম। তোকে দেখলে আমার মান সম্মান কিছুই থাকবে না। না আছে তোর রূপ আর না আছে কোনো গুণ, অকর্মা ঢেকি একটা।
ঠিক আছে মা, আমি সামনে যাব না।
কদিনের মধ্যেই ছেলেপক্ষ আসলো হীরাকে দেখতে। আচ্ছা বলো তো, তুমি কি রান্না করতে জানো?
না, আমি রান্না করতে জানি না।
তুমি কাপড় ধুতে বাসন মাজতে জানো?
না, আমার এসব জেনে কি লাভ? এসব তো ঝিয়ের কাজ, আমি এসব কাজ করি না।
আমার মা নেই, আমার সংসারে গিয়ে তো তোমাকে এসব কাজই করতে হবে।
অসম্ভব, আমি এসব পারবো না।
আসলে আমি ওকে সব শিখিয়ে দেব বাবা, ও সব কাজ শিখে নেবে।
ঠিক আছে, আমি আজ চলি তাহলে। এই বলে সে বাড়ির বাইরে চলে গেল। তবে যাবার সময় সে সীমাকে দেখতে পায়। জরাজীর্ণ কষ্টের মধ্যে থেকেও যেন তার সৌন্দর্য ছেলেটিকে মুগ্ধ করে দেয়। কে এই মেয়েটি? ওকে আমার পছন্দ হয়েছে। আমি যদি বিয়ে করি তাহলে ওকেই করব। কোনোভাবে কথাগুলো চলে গেল রুমার কানে। রুমা সীমার প্রতি অত্যাচার আরো বাড়িয়ে দিল। একসময় সীমার খাবারও বন্ধ করে দিল। এভাবে অত্যাচারের কারণে একসময় সীমা অনেক অসুস্থ হয়ে গেল। সীমার প্রচুর জ্বর এলো। সে কোনো কাজই করতে পারত না। কিন্তু হঠাৎ একদিন সীমা দেখল তার পুতুল থেকে একটি আলোক রশ্মির মাধ্যমে এক সুন্দর পরী বেরিয়ে আসলো।
তুমি কে? আর আমার পুতুল কোথায় গেল? বলো তুমি কে? আমি তোমার পুতুল। আমি হলাম পুতুলের রানী। আমি তোমার কষ্ট দেখে আর থাকতে পারলাম না। আমি তোমার সকল কাজ করে দিব, তোমার আর কোনো কষ্ট থাকবে না।
এরপর পরী এক এক করে বাড়ির সকল কাজ করে দিতে লাগলো আর এক নিমিষে বাড়ির সকল কাজ করে ফেলল। এরপর প্রতিদিন সব কাজ সময়ের আগেই শেষ হতে থাকত। কিছুদিন এভাবে চলার পর সীমার সৎমার অনেক সন্দেহ জাগে।
এটা কি করে সম্ভব? এত জ্বর নিয়ে কিভাবে এত তাড়াতাড়ি বাড়ির সব কাজ করে দিচ্ছে? না, এটা কোনোভাবেই সম্ভব না। নিশ্চয় এর মধ্যে কিছু একটা ব্যাপার আছে। ব্যাপারটা দেখতে হচ্ছে তাহলে।
সীমার সৎ মা এবং সৎ বোন মিলে একদিন দেখল একটা সুন্দর পরীর মতো একটি মেয়ে সীমাকে সেবা করছে, আর তারা বুঝতে পারল এই পরীর মতো মেয়েটাই সীমার সকল কাজ করে দিচ্ছে। আর কাজ শেষ করে আবার সে পুতুলের রূপে ফিরে আসছে।
এ কোনো সাধারণ পুতুল না, এর অসাধারণ ক্ষমতা আছে।
মা, ঠিকই বলেছ, এই পুতুলটি জাদুর পুতুল। একে কোনোভাবে চুরি করতে পারলে আমরা ওই পুতুলের কাছ থেকে অনেক সোনা দানা নিতে পারবো।
ঠিক আছে, চল আজই ওই পুতুলটাকে চুরি করব।
তারা সীমার ঘরে প্রবেশ করল এবং পুতুলটি চুরির জন্য যেই না পুতুলের গায়ে হাত দিল, অমনি পুতুলের শরীর থেকে আলো জ্বলে উঠল, আর আলোর ঝলকানিতে হীরা এবং তার মা অজ্ঞান হয়ে গেল। তার কিছুক্ষণ পরেই সীমার শরীর কেমন আছে তা দেখতে ওই ঘরে সীমার বাবা প্রবেশ করল। এরপর সীমার সৎ বোন আর সৎ মা সুস্থ হয়ে উঠল, কিন্তু তাদের লোভ শেষ হলো না।
দেখ হীরা, ওই সীমার জন্য তোর বিয়ে ভেঙে গেছে। ও যতদিন বেঁচে থাকবে ততদিন ওই পুতুল আমরা পাবো না। আমাদের এভাবেই গরিব থেকে যেতে হবে। এবার আমাদের কিছু একটা করতেই হবে।
তারা দুজন মিলে বাড়ির পাশের এক জঙ্গলে গর্ত খুঁড়ল।
মা, ওকে আজ এখানে জ্যান্ত কবর দেব। চলো চলো।
এবার ওরা চুপি চুপি সীমার রুমে প্রবেশ করল আর ওর হাত পা মুখ বেঁধে ফেলল, আর দুজন মিলে ওকে কূপের কাছে নিয়ে গেল। সীমাকে গর্তের মধ্যে ফেলে দিল। এদিকে এই সব কিছু পুতুল দেখতে পেল এবং ওরা ঘর থেকে যাবার পরপরই পুতুলটি সেই পুতুল থেকে মানুষের রূপ ধারণ করল আর সেই গর্তের কাছে পৌঁছে গেল। আর এবার কোনো কথা বলার আগেই পুতুল পরী সীমার সৎমা আর সৎ বোনের শরীরে আগুন লাগিয়ে দিল এবং সীমাকে
বাঁচাও, বাঁচাও,
বাঁচাও,
সেখান থেকে বাঁচালো।
কেউ বাঁচাও,
কেউ বাঁচাও,
আগুনের তাপে মা মেয়ে চিল্লাতে শুরু
বাঁচাও, বাঁচাও,
বাঁচাও,
করলো।
কেউ বাঁচাও, গেলাম রে, বাঁচাও, বাঁচাও, পুড়ে গেলাম রে, কেউ বাঁচাও, বাঁচাও,
কেউ বাঁচাও, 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 মরে গেলাম রে, বাঁচাও, বাঁচাও, মরে গেলাম রে, কেউ বাঁচাও, কেউ বাঁচাও।
বাঁচাও, বাঁচাও, কেউ বাঁচাও, ছেড়ে দাও, আমাদের ভুল হয়ে গেছে। আমরা আর কখনোই এমন করব না, আর কখনোই সীমার সাথে খারাপ ব্যবহার করব না। এবারের মতো আমাদের ছেড়ে দাও।
পুতুল রানী, তুমি দয়া করে আমার মা আর বোনকে ছেড়ে দাও, এবারের মতো ওদেরকে ছেড়ে দাও। দেখেছো, তোমরা যাকে মারতে চেয়েছিলে সেই তোমাদের জীবন বাঁচালো। এরপর যদি কখনো এমন করো তাহলে তোমাদেরকে পুড়িয়ে মারতে আমার একটুও খারাপ লাগবে না।
আমি ভুল করেছি সীমা, আয় মা, মাফ করে দে, আমি তোকে আর কষ্ট দিব না।
এরপর পুতুলটি অদৃশ্য হয়ে গেল। বন্ধুরা, সৎমা এবং পুতুল পরীর দ্বিতীয় পর্ব দেখতে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো।